নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে দেখবো আপনার পার্টনারের এনার্জি। তো চলুন দেখে নিই, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, ঠিক আছে? তো এখানে যেটা প্রথমেই আমি ওনার লেটার নিচ্ছি। আপনাকে নিয়ে উনি এখনও কেয়ার করেন, আপনার ফিলিংস, আপনার ইমোশনাল। উনি জানেন যে উনি ফুল বোকা, বাট কিছু যদি ভুল করেছে আপনার সঙ্গে উনি সরি চাইছেন সেটার জন্য, যদি ওনার বোকামোর জন্য কিছু আপনি হার্ট হয়েছেন, উনি সব কিছু ঠিক করতে চাইছেন। রিলেশনটাকে ডিফারেন্ট হতো তো ভালো হতো। আপনাকে উনি দেখতে চান, আপনাকে উনি দেখতে চান, দেখতে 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 পাচ্ছে, I need see you, seeing you, ঠিক আছে, you are amazing. আপনার মতো কোনো ব্যক্তির সঙ্গে উনি দেখা এখনও পর্যন্ত মিট করেনি, আপনার জন্যই উনি নিজেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কারেন্ট ফিলিংসটা দেখব, বেশিক্ষণ করবো না, দু তিন মিনিটের রিডিং, এটা জাস্ট শর্ট রিডিং। এই চ্যানেলটা বিশেষ করে শর্ট রিডিংয়ের জন্যই রেখেছি, ডেলি দিতে পারি না, মাঝে মধ্যে দিই আর কি। তো চলুন দেখে নিই। টু অফ ওয়ান্স, কোনো ডিসিশনে উনি ফেসে আছেন, বাট জাগলিং মোড বলুন বা ইনডিসিশনে বলুন বা কোনো কমফোর্ট জোনে বলুন, ফেসে আছে এখনও পর্যন্ত। উনি না ভবিষ্যতের কথা খুব বেশি চিন্তা করছেন, ফিউচারে আপনার সঙ্গে কী হবে না হবে, ফিউচারটা কী হতে চলেছে না হতে চলেছে। পেজ অফ সোর্স, আপনাকে বারবার স্পাই করছেন উনি। স্টার, হোপ রেখেছেন সব কিছু ঠিক হবে, আপনার সঙ্গে ব্যালেন্স হবে, আপনার সঙ্গে রিলেশনটাকে খুব ভালো হবে, বাট কোনো কারণে উনি হার্টব্রোক আছেন, ঠিক আছে? কিসের কারণে হার্টব্রোক আছে দেখিনি। ম্যাজিশিয়ান, হতে পারে আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনি ওনার কাছে আসছেন না, কথা বলছেন না, ঠিক আছে, ওনাকে ইগনোর করছেন। আপনার সঙ্গে নতুন বিগিনিং উনি চান, বাট হয়তো আপনি সেইভাবে ওনাকে এন্টারটেনমেন্ট করছেন না বা সেইভাবে ওনাকে মানে ভালোবাসা দেখাচ্ছেন না, তো ওনার মধ্যে একটা রাগ হচ্ছে। অবভিয়াসলি উনি বুঝতে পারছেন না যে আপনার মনে কি চলছে না চলছে, সেই জন্য স্পাই করছে। নাইন অফ কাপ, প্রচণ্ড পরিমাণের আপনার প্রতি ডিজায়ার আছে এখানে, আপনার সঙ্গে দেখা করতে চান, কথা বলতে চান, বেশিক্ষণ আর উনি থাকতে পারছেন না নিজেকে আটকে, ঠিক আছে? একটা একাকিত্বতা ওনার মধ্যে ফিলিং আসছে প্রচণ্ড পরিমাণে, একা, কি করব না করব, ওই রিলেশনটা ডিপ ডাউনে ভাবা, আপনাকে পর্যবেক্ষণ করা, নিজেকে পর্যবেক্ষণ করা, নিজের ইমোশনকে পর্যবেক্ষণ করা, হোপ খোঁজার চেষ্টা করছে, অন্ধকারের মধ্যে একটা হোপ খোঁজার চেষ্টা করছে। কারণ উনি অন্য মানুষকে হোপ দিতে থাকেন, বাট নিজেকে হোপ বা নিজেকে হোপ মানে নিজে সবসময় নেগেটিভ হয়ে পড়েন, তো সেই জন্য হোপ দেওয়ার চেষ্টা করছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম। অ্যান্ড দেখে নিই নেক্সট অ্যাকশানে কী হতে চলেছে, নেক্সট অ্যাকশান কী হতে চলেছে।
ওকে, লাভারের কার্ড বেরিয়েছে, তো হতে পারে আপনাদের একটা মিষ্টিপূর্ণ ইউনিয়ন হতে পারে। And seven of swords, seven of swords, দেখুন ভালো তো উনি বাসেন আপনাকে, বাট সেটাকে উনি অ্যাকসেপ্ট ভালোভাবে করছে না। কোনো মাইন্ডের মধ্যে ওনার কিছু মানে একটা yes and no, yes and no confusion লেগে আছে, সেই কারণে উনি এত ভালোবাসা, এত অ্যাট্রাকশন আপনার দিকে আসা মানে আসবো ভাবেও বা ইউনিয়ন করবো ভাবেও আসতে পারছে না। তো ইয়েস, ম্যাজিশিয়ান, উনি কিন্তু ডাইরেকশন অ্যাকচুয়ালি খুঁজছেন, মানে আপনি আপনি ওনাকে ফোন কল করুন, মেসেজ করুন, এটাই উনি চাইছেন। তো হতে পারে এটা আজকালের মধ্যে উনি মিট বা কথা বলতে পারেন বা সেভেন ডেজের মধ্যে, বাট উনি চাইছেন যে আপনি কোনোভাবে ওনাকে কল মেসেজ করুন, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.